হালাই দেবো
দর্শক, আমরা হচ্ছে কেবলই কিছু ইলিশ মাছ সংগ্রহ করলাম এবং এই ইলিশ মাছগুলোকে এখন ককশিট করা হচ্ছে। এই যে এদিকে হচ্ছে আমাদের দুইজন সৈনিক, তারা হচ্ছে ইলিশ মাছগুলোকে ককশিট করতেছে, দেখতে পাচ্ছেন। চলুন দেখা যাক তারা কিভাবে ককশিট করে মাছগুলোকে। ভাইয়া কেমন আছেন আপনারা?
ভালো
মাছগুলো কই পাইলেন ভাইয়া আপনারা?
ভাই, এই তো পায়রা নদীর মাছ ভাই।
পায়রা নদীর মাছ। মাছ দেখতে ফালা ফালা মাছ ভাই, এদের দেখলেই পরান ঠান্ডা।
আরে ভাই সিজনালি মাছ না,
সিজনাল মাছ। হ্যাঁ ভালো ভালো। ও মাছটা দেখি একটু দেখান তো ভাই, মাছটা দেখান তো ভাই, মাছটা দেখান তো।
কি মোটা
হ্যাঁ দেখি চোখ, দেখি চোখ, একদম ফ্রেশ, একদম টাটকা তরতাজা মাছ।
হইতে। হ্যাঁ হ্যাঁ,
ওকে রাখেন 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 রাখেন। বরফ দেওয়া হচ্ছে কেন ভাই মাছগুলো? কি কি করবেন আপনারা?
বরফ না দিলে ভাই এরকম খালি হুদে রাখা যাইবে।
না
এই এই এইরকম মাছ এই হুদে রায় উত্তর রাখা রাখা যায়। বরফ না দিলে এই পর বরফ দিয়ে রাখলাম না, যে গরম পড়ছে দেখেন কি রোদ, এর ভিতরে এই মাছ রাখবো কেমনে বরফ ছাড়া?
না সুযোগ নেই। হ্যাঁ এখন এগুলো তাহলে বরফ দিয়ে রাখবেন, তাই এবার দিয়ে।
এটা কি এটা পাইবে?
ওরে ভাই ওরে ভাই, এটা কি দেখি?
এটা পাইবে
তোলেন তো তোলেন তো তোলেন তো তোলেন তো, লম্বা লম্বা লম্বা, লেজ ধরেন লেজ ধরেন লেজ ধরেন।
লম্বা মাসির বড়
ওরে মাছ ওরে মাছ, বিশাল মাছ।
ওটা ওটা কক্সিডি আমায় নামনের হয়
হ্যাঁ হ্যাঁ তাই ককশিটি বলে ধরে না?
ভাই, দেড় দেড়
দেখি দেখি ধরেন তো, আপনি ধরেন দি কেমন হয় কেমন হয়। ওই ওই মাছ লাফায় কেন,
ওই জেতা জেতা লাফাই
লোত লোত লোত
মাছ লাফায় কেন, মাছ লাফায় কেন, মাছ লাফায় কেন?
লাফাই মাছের লোত না, মাছের লোত না।
লোত একদম লোত।
এই যে দেখেন মাছ, এই দেখেন আমার হোমাই নিচে মাছ।
ওরে মাছ ওরে মাছ ওরে মাছ, বিশাল। দর্শক, মাছটার ওয়েট হবে এক কেজি সাত থেকে এক কেজি আটশো গ্রাম হবে ওয়েট।
হ্যাঁ
এবং সব থেকে মজার বিষয় হচ্ছে মাছটা ডিম ছাড়া মাছ।
হ্যাঁ দেখেন তো, না ডিম নেই, ডিম নেই, এ এত ডিম নেই, এই মাছে ডিম আছে।
মাছটা ডিম আছে? চেক দেন চেক দেন, ডিম নেই। ওকে, তো বিশাল সাইজের মাছ মাশাআল্লাহ। ওকে ওকে রাখেন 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 রাখেন।
একটু গালি দিয়ে দেখেন তো,
আয় হায়, জলে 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 জলে, ও একদম জলে। রাখেন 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 রাখেন। তো দর্শক, এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলোকে হচ্ছে আমরা জেলে ভাইদের কাছ থেকে সংগ্রহ করেছি। এখন বরফ দেওয়া হচ্ছে এবং এই মাছগুলো চলে যাবে হচ্ছে আপনাদের কাছে। আপনারা যারা হচ্ছে আমাদের ভিডিও দেখেন কিংবা ফিশ ভ্যালিতে মাছের অর্ডার দেন, আপনাদের কাছেই কিন্তু চলে যাবে এই ইলিশ মাছগুলো। এভাবেই হচ্ছে আমরা একদম প্রান্তিক পর্যায় থেকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমরা কোথায় আছি, একদম প্রান্তিক পর্যায় থেকে ইলিশ মাছ সংগ্রহ করে তারপরে হচ্ছে সেই মাছগুলোই কিন্তু আমরা আপনাদের দরজায় পৌঁছে দেই। আর আরেকটা বিষয় হচ্ছে এই মাছগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে সারা বাংলাদেশে। আপনি আপনি একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই মাছগুলো ডেলিভারি নিতে পারতেছেন সারা দেশে। আর দেখেন আমাদের হচ্ছে এই ককশিটগুলোতে মাছ আছে, এরপরে হচ্ছে এই দিকেও কিন্তু ককশিট আছে, দেখেন এই ককশিটগুলোতেও কিন্তু মাছ আছে। হ্যাঁ, সো এই মাছগুলো আমরা সকাল থেকে এখন অবধি সংগ্রহ করেছি, যেহেতু বর্তমানে ইলিশের সিজন চলতেছে এবং আজকে অনেক অনেক ভালো পরিমাণে ইলিশ আমাদের জেলে ভাইদের জালে ধরা পড়তেছে। সো এই মাছগুলো আসতেছে, আমরা এখানে ওয়েট করতেছি, রাখতেছি এবং এখান থেকেই কিন্তু আবার আজকে বিকালের ভিতরে এই মাছগুলো রওনা দেবে ঢাকার পথে এবং সেখান থেকে আবার চলে যাবে আপনাদের রান্নাঘরে। সো আপনারাও হচ্ছে যারা সিজনাল ইলিশের স্বাদ নিতে চান কিংবা সিজনাল ইলিশের স্বাদের অপেক্ষায় ছিলেন, আরেকটা বড় বিষয় হচ্ছে বর্তমানে ইলিশ মাছের দাম কমেছে ব্যাপক পরিমাণে, বেশ ভালো পরিমাণে ইলিশের দাম কমেছে। সো কম দামে এই যে প্রিমিয়াম কোয়ালিটির সিজনাল ইলিশের স্বাদ আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। জাস্ট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে অথবা আমাদের ওয়েবসাইট থেকেই কিন্তু আপনারা এমন মাছের অর্ডার দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one seven four zero eight six nine four seven two, আর ওয়েবসাইট ইউআরএল হলো W W dot fish valley dot com, F I S H V A L L Y dot com. এই ফিশ ভ্যালি ডট কম থেকেও হচ্ছে আপনারা এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন, এই যে জেলে ভাইরা আসতেছে।
অল্প অল্প
হ্যাঁ, যারা হচ্ছে আমাদের পরিচিত বা আমাদের জেলে তারা তো আমাদেরকে মাছ দিয়ে যায়, আর যারা হচ্ছে অন্যান্য ইসের জেলে তারা আবার আবার তাদের তাদের যে আড়তদার আছে বা সেখানে যায়। যাই হোক, ও ভাই, এখন আপনি কি এই যে মাছ টাছ, এই যে ফিশ ভ্যালির বেটাগো মাছ টাছ গুছাতে গুছাতে আমাকে কি আজকে খাওয়াইতে পারবেন?
যে
দুপুর তো তিনটে বাজে গেছে।
আপনারা খাইতে পারলে পারেন, না পারলে না পারেন, কাস্টমারের জন্য রাখতে হইবে।
হ্যাঁ, আয় হায়, চিন্তা করেন, দেখছেন দেখছেন কত শুনছেন?
আগে হ্যাঁ গো হ্যাঁ গো তাই করে লই, আপনাকে পরে খাওয়াম। কাস্টমারেরা এইবার যদি মাছ নষ্ট হয় বা একটা খারাপ মাছ পায় তাহলে কইবে এই রোবেল ভাই এই কামটা করলে কি না, হ্যাঁ করা যাইবে না, আপনাকে লাগলে পরে খাওয়াম চারটিয়াই, কিন্তু আগে মাছ সেভ করে লই।
হ্যাঁ হ্যাঁ, এই কামটা করলে কি কেমনে কেমনে করছে তাই? এই দেখছেন, চিন্তা করছেন, একবার ভাবেন, মানে তারা ফিশ ভ্যালির জন্য কতটা ডেডিকেটেড। হ্যাঁ, কতটা ডেডিকেটেড। যাই হোক,
কারণ আমরা চাই না যে আমাকে ফিশ ভ্যালির উপরে কোনো একটা ইয়ে আও, বুঝছেন, কেলে মাসুক এরা চাই না।
কেলেই মাসুক কোনোভাবে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। দর্শক, তো মাছগুলো সেভ করা হচ্ছে। যারা হচ্ছে এমন ইলিশের স্বাদ নিতে চান, তরতাজা ইলিশের ফ্রেশ ইলিশের স্বাদ নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। ইনশাল্লাহ আপনার কাছে বা আপনার আপনজনদের কাছেও কিন্তু পৌঁছে যাবে এমন ফ্রেশ তরতাজা টাটকা ইলিশ মাছ।